আমরা বলছি হীরক এবং গ্রাফাইট স্যার দুটোই কিন্তু কার্বন দিয়ে তৈরি, বুঝেন না? হীরকের মধ্যেও কার্বন আছে, গ্রাফাইটের মধ্যেও কার্বন আছে, দুটোরই উপাদান সেম, অথচ একটার মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহন করে, আরেকটার মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহন করে না। কারণ কোনটার মধ্যে দিয়ে করবে আর কোনটার মধ্যে দিয়ে করবে না সেটার ব্যাখ্যা হচ্ছে এরকম যে গ্রাফাইটের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহন করে, কিন্তু হীরকের মধ্য দিয়ে বা হীরার মধ্য দিয়ে বা ডায়মন্ড বলি যেটাকে, ডায়মন্ডের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহন করবে না। তাহলে এখন এই গ্রাফাইট কি চিনি আমরা? পেন্সিলের যে সীসা আছে না, এই পেন্সিলের সীসাটা স্যার হচ্ছে গ্রাফাইট। এখন লেখানো হচ্ছে গ্রাফাইটের বিদ্যুৎ পরিবাহিতার কারণ, গ্রাফাইটের বিদ্যুৎ পরিবাহিতার কারণ, গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করবে আর গ্রাফাইটের বিদ্যুৎ পরিবাহিতার কারণ কি হবে? তাহলে গ্রাফাইটের বিদ্যুৎ পরিবাহিতার কারণ, পরিবাহিতার কারণ দেখেন এই কারণটা একদম সোজা। লেখানো হচ্ছে গ্রাফাইটের ক্ষেত্রে, গ্রাফাইটের ক্ষেত্রে কার্বনের যোজ্যতা স্তরের যোজ্যতা স্তর মানে হচ্ছে সর্বশেষ শক্তি স্তর। গ্রাফাইটের ক্ষেত্রে কার্বনের যোজ্যতা স্তরের চারটি ইলেকট্রনের মধ্যে চারটি ইলেকট্রনের মধ্যে তিনটি ইলেকট্রন অপর কার্বন পরমাণুর সাথে, চারটি ইলেকট্রনের মধ্যে গ্রাফাইটের ক্ষেত্রে কার্বনের যোজ্যতা স্তরের কার্বনের যোজ্যতা স্তরের চারটি ইলেকট্রনের মধ্যে কার্বনের যোজ্যতা স্তরের চারটি ইলেকট্রনের মধ্যে তিনটি ইলেকট্রন অপর কার্বন পরমাণুর সাথে বন্ধন গঠনে ব্যবহৃত হয়। তাহলে ভালো করে একটু বুঝে নেবেন যে কার্বনের যোজ্যতা স্তর মানে সর্বশেষ শক্তি স্তর। আমরা যদি কার্বনের নর্মালি বিন্যাস দেখি, তাই না, বিন্যাস হলে যেটা হবে সেটা হচ্ছে কি one S two sir two S two two P কত হবে টু না? তাহলে এর সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে বলছি চারটা। তো কার্বনের যোজ্যতা স্তর মানে সর্বশেষ শক্তি স্তর, কোন একটা মৌলের সর্বশেষ শক্তি স্তরকে আমরা বলি যোজ্যতা স্তর। স্যার এই যোজ্যতা স্তরে চারটি ইলেকট্রন থাকবে, এই চারটি ইলেকট্রনের মধ্যে বলা হচ্ছে তিনটা ইলেকট্রন অপর কার্বন পরমাণুর সাথে বন্ধন গঠনে ব্যবহৃত হয়। এখানে একটি করে লেখেন, একটি করে মুক্ত ইলেকট্রন থাকে, এখানে একটি করে মুক্ত ইলেকট্রন থাকে, একটি করে মুক্ত ইলেকট্রন থাকে। এই মুক্ত ইলেকট্রনের কারণে একটি করে মুক্ত ইলেকট্রন থাকে, এই মুক্ত ইলেকট্রনের কারণে গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করে। এই মুক্ত ইলেকট্রনের কারণে গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করে। একটি করে মুক্ত ইলেকট্রন থাকে, এই মুক্ত ইলেকট্রনের কারণে গ্রাফাইট কি করে বিদ্যুৎ পরিবহন করে। একটি করে মুক্ত ইলেকট্রন থাকে, এই মুক্ত ইলেকট্রনের কারণে গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করে।
একটি করে ইলেকট্রন মুক্ত অবস্থা থাকে, এই মুক্ত ইলেকট্রনের কারণে গ্রাফাইট কি করতেছে? বিদ্যুৎ পরিবহন করে। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন এর একটা চিত্র দেখতে হবে, গ্রাফাইটের আমরা চিত্র দেখবো। হ্যাঁ, গ্রাফাইটের চিত্র আর্ট করার জন্য আমি যদি একবার আর্ট করি অনেকে বুঝবেন না, আমরা একটা কাজ করতে পারি। দেখেন, এই গ্রাফাইটের চিত্র আর্ট করার জন্য আমি এরকম একটা চিহ্ন দিতে পারি। দেখেন এখানে আমরা গ্রাফাইটের চিত্র আর্ট করার জন্য আচ্ছা এরকম কয়েকটা স্কেল করে নেব। হ্যাঁ, তাহলে কয়টা যদি স্কেলিং করে নেই, গ্রাফাইটের চিত্রটা সহজে কিভাবে আর্ট করতে হয় সেটা বোঝানোর চেষ্টা করছি। দেখেন, আচ্ছা আমরা আরও দিতে পারি, সমস্যা নেই, এই কটাই আপাতত থাক, এই পাঁচটা রাখছি এখানে। এখন এই যে দুইটা টান দিছি, দুইটা টানের লম্ব মানে সমান্তরালের মাঝখান দিয়ে একটু সরে আবার টান দিব। হ্যাঁ, এরকম করে এরকম করে টান দেওয়া যাবে। অনেক বড় করে আর্ট করা যাবে, চাইলে ছোট করে আর্ট করতে পারবেন, চাইলে আরও বড় করতে পারবেন। এবং প্রতি ক্ষেত্রে এরকম কাজ করেন, দেখেন খুব সহসাই আপনার গ্রাফাইটের চিত্র আর্ট করতে পারবেন। দেখেন প্রতি ক্ষেত্রে এরকম করে মাঝখান দিয়ে আমরা টান দিচ্ছি, খেয়াল করে রাখেন সবাই, সব ক্ষেত্রে একরকম হবে, সব ক্ষেত্রে একই রকম হবে। এই যে দেখেন হয়ে গেছে। এরকম টান দেওয়া তো কোনো বিষয় না, আমরা চাইলে কিন্তু টান দিতে পারি, একটু স্কেল দিয়ে টান দিবেন যাতে করে দেখতে সুন্দর লাগে, বাঁকা একা করলে বিপদ। তাহলে এখন এখন দেখেন টান দেওয়া হয়ে গেলে এটা এর সাথে লাগাই দেন, এর সাথে লাগাই দেন, এর সাথে লাগাই দেন, এরকম করে লাগাই দেন। অনেকটা কোষের মধ্যে হবে না, কিন্তু ষড়ভুজীয় আকৃতির হয়, ষড়ভুজীয় আকৃতির হবে, বুঝলাম? এরকম করে ষড়ভুজীয় আকৃতির হবে এরকম। এবার এর সাথে লাগাই দেন, এরকম হবে। হ্যাঁ, তাহলে প্রতি ক্ষেত্রে এরকম হচ্ছে। দেখেন এটা হচ্ছে গ্রাফাইটের গঠন, আর এটা হচ্ছে গ্রাফাইট। আমরা চাইলে কিন্তু অনেক বড় করে দিতে পারি, এ পাশে যে আরো হাত নাই তা কিন্তু না, এরকম আরো হাত আছে, এদিকে দেওয়া যাবে। এখন এই যে গ্রাফাইটের চিত্রটা স্যার আর্ট করলেন, এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ভাঁজ আছে না স্যার? এই প্রতিটা ভাঁজ মানে হচ্ছে একটা করে কার্বন। হ্যাঁ, তাহলে প্রতিটা ভাঁজ মানে এই যে ভাঁজ এটা একটা কার্বন, এই কার্বনগুলোকে আমরা হচ্ছে একটু বৃত্ত দিয়ে এটাকে হাইলাইট করার চেষ্টা করছি, একটু বড় করে দেখানোর চেষ্টা করছি।
তাহলে এটা বৃত্ত দিয়ে আমরা এটা বড় করে দেখানোর চেষ্টা করছি। তাহলে প্রতিটা ভাঁজ মানে হচ্ছে একটা করে কার্বন, সে কার্বনগুলোকে এরকম করে বড় করে দেখানোর চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, এটা বৃত্ত দিয়ে দিলে চেহারাটা মানে চিত্রটা দেখতে সুন্দর হবে এবং আমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রতিটা ভাঁজ মানে একটা করে কার্বন, সে কার্বনগুলো আমরা হচ্ছে একটু গোল মার্কিং করে দেখানোর চেষ্টা করছি। তাহলে এটা হচ্ছে গ্রাফাইটের গঠন। হ্যাঁ, যারা চিত্র লিখতে পারেন, তাহলে চিত্র হচ্ছে গ্রাফাইট, গ্রাফাইটের গঠন। তাহলে চিত্র হচ্ছে গ্রাফাইটের গঠন। হ্যাঁ, এখন সবাই যদি আর্ট করা হয়ে থাকে তাহলে এদিকে একটু মনোযোগ দিতে হবে। যদি আর্ট করা হয়ে থাকে মনোযোগ দিয়ে দেখেন যে আমরা যে কথাগুলো বলেছি সে কথাগুলোর সাথে এখানে কোনো মিল আছে কিনা। আমরা বলছিলাম যে কার্বনের যোজ্যতা স্তরে কয়টা ইলেকট্রন থাকে? চারটার মধ্যে কার্বন কয়টা শেয়ার করবে? তিনটা। তাহলে একটা করে ইলেকট্রন মুক্ত অবস্থা থাকে, তাই না? তো সেটা আমাদের একটু দেখাতে হবে। আর ওটা দেখার জন্য কিছু লাগবে না। দেখেন আমরা মাঝখানের যে কার্বনগুলো আছে, ধরেন এই কার্বনের কথা যদি বলি, এই কার্বন কি চাইলে আর কারোর সাথে বন্ধন তৈরি করতে পারবে না, ওর হাত কিন্তু বাঁধা। আচ্ছা, এদিকে একটা টান আছে লম্বা, মানে একক বন্ধন, বুঝেন না? একটা টান মানে একক বন্ধন, একটা বন্ধন। এদিকে একটা টান আছে, এটা একটা বন্ধন, এটা একটা টান আছে, একটা বন্ধন। তো কার্বন তিন পাশে কয়টা বন্ধন তৈরি করেছে? এবং মনে রাখবেন একটা বন্ধনে ইলেকট্রন থাকে কয়টা? একটা বন্ধনে ইলেকট্রন থাকে কয়টা? তাহলে এই বন্ধন ইলেকট্রন আছে দুইটা, এই বন্ধন ইলেকট্রন আছে দুইটা, এন্ড এই বন্ধন ইলেকট্রন আছে কয়টা? দুটা। তাহলে যদি এক মানে দুইটা করে ইলেকট্রন থাকে, তাহলে এখানে দেখেন, বলেন তো স্যার, এখানে দুটো ইলেকট্রন না, এখানে দুটো ইলেকট্রন, এখানে দুটো ইলেকট্রন, বাট এই দুটো ইলেকট্রন কি একজন কার্বনের? এই দুটো ইলেকট্রন কি একজন কার্বনের? এই দুটো ইলেকট্রন এর যদি একটা হয় তাহলে এর একটা, ঠিকই না? তাহলে বলেন তো এ কার্বন, এ কার্বন তার চারপাশে কয়টা ইলেকট্রন শেয়ার করছে? এই এই বন্ধনের জন্য একটা, এই বন্ধনের জন্য একটা, এই বন্ধনের জন্য একটা, তাহলে তিনটে ইলেকট্রন শেয়ার করেছে না? তাহলে কার্বনের শেয়ার যোগ্য ইলেকট্রন কয়টা ছিল? চারটা। চারটার মধ্যে কয়টা শেয়ার করেছে? আরেকটা শেয়ার করতে পারেনি, তাহলে সেই ইলেকট্রনটা কোথায় আছে? সেই ইলেকট্রনটা গ্রাফাইটের স্তরের মধ্যে ঘুরছে, আর ওই ঘুরতেছে যে ইলেকট্রনটা মুক্ত ইলেকট্রন, তারাই বিদ্যুৎকে কি করবে? পরিবহন করবে। বুঝতে পারছেন বিষয়টা? এ হচ্ছে কাহিনী। তাহলে আমরা আবারও বলছি, গ্রাফাইট কেন বিদ্যুৎ পরিবাহী? গ্রাফাইট কার্বন দিয়ে তৈরি হয়, হীরকও কার্বন দিয়ে তৈরি হয়। শুধু গঠনগত দিক থেকে কারণে একজন বিদ্যুৎ পরিবহন করলেও অন্যজন করবে না। গ্রাফাইট করে কেন করে? গ্রাফাইটের ক্ষেত্রে কার্বনের যোজ্যতা স্তরে চারটে ইলেকট্রন থাকে, চারটের মধ্যে সে তিনটে ইলেকট্রন শেয়ার করবে অন্য কার্বন পরমাণুর সাথে বন্ধন গঠনের জন্য, একটা করে ইলেকট্রন মুক্ত থাকে। আর মুক্ত ইলেকট্রনের কারণে গ্রাফাইট কি করে? বিদ্যুৎ পরিবহন করবে। এখন লেখেন হচ্ছে হীরকের বিদ্যুৎ অপরিবাহিতার কারণ। এই কোশ্চেনটা গ্রাফাইটের ক্ষেত্রে। এবার লেখেন হীরকের বিদ্যুৎ অপরিবাহিতার কারণ। হীরকের বিদ্যুৎ অপরিবাহিতার কারণ, হীরকের বিদ্যুৎ অপরিবাহিতার কারণ, সে অপরিবাহিতার কারণটা কি হবে? হীরকের বিদ্যুৎ অপরিবাহিতার কারণ, হীরকের বিদ্যুৎ অপরিবাহিতার কারণ, হীরকের বিদ্যুৎ অপরিবাহিতার কারণ লেখানো হচ্ছে হীরকের ক্ষেত্রে কার্বনের যোজ্যতা স্তরের চারটি ইলেকট্রনের মধ্যে, হীরকের ক্ষেত্রে কার্বনের যোজ্যতা স্তরের চারটি ইলেকট্রনের মধ্যে চারটি ইলেকট্রনই, কার্বনের যোজ্যতা স্তরের চারটি ইলেকট্রনের মধ্যে চারটি ইলেকট্রনই অপর কার্বন পরমাণুর সাথে বন্ধন গঠনে ব্যবহৃত হয়। কার্বনের যোজ্যতা স্তরের চারটি ইলেকট্রনের মধ্যে চারটি ইলেকট্রনই অপর কার্বন পরমাণুর সাথে বন্ধন গঠনে ব্যবহৃত হয়। হীরকের ক্ষেত্রে কার্বনের যোজ্যতা স্তরের চারটি ইলেকট্রনের মধ্যে চারটি ইলেকট্রনই অপর কার্বন পরমাণুর সাথে বন্ধন গঠনে ব্যবহৃত হয়। এখানে কোনো মুক্ত ইলেকট্রন থাকে না, এখানে কোনো মুক্ত ইলেকট্রন থাকে না। আর মুক্ত ইলেকট্রন থাকে না বিধায় হীরক বিদ্যুৎ পরিবহন করতে পারে না। মুক্ত ইলেকট্রন থাকে না বিধায় হীরক বিদ্যুৎ পরিবহন করতে পারে না। একদম সহজ হিসাব। কার্বনের চারটে ইলেকট্রন থাকে সর্বশেষ শক্তি স্তরে, হীরকের যখন গঠন হয় তখন কার্বনের সর্বশেষ শক্তি স্তরে থাকা চারটি ইলেকট্রনের মধ্যে চারটে ইলেকট্রনই অপর কার্বন পরমাণুর সাথে বন্ধন গঠনে ব্যবহৃত হয়। এখানে কোনো ধরনের মুক্ত ইলেকট্রন থাকে না, আর মুক্ত ইলেকট্রন থাকে না বিধায় হীরক বিদ্যুৎ পরিবহন করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। সমস্যা আছে? গ্রাফাইটের ক্ষেত্রে কার্বনের চারটের মধ্যে তিনটা ইলেকট্রন শেয়ার করে, একটা মুক্ত থাকে। আর ডায়মন্ড বা হীরকের ক্ষেত্রে সেরকমটা হয় না। কার্বনের যোজ্যতা স্তরে চারটে ইলেকট্রন থাকে, চারটের মধ্যে সে চারটে কি করে শেয়ার করে অন্য কারোর সাথে, মুক্ত কোনো ইলেকট্রন থাকে না। মুক্ত ইলেকট্রন থাকে না বিধায় হীরক বা ডায়মন্ড বিদ্যুৎ পরিবহন করতে পারে না। বোঝা গেছে? আচ্ছা, আশা করি সমস্যার কথা না।